কি করছিস রে? কি করছো? কি করছো এটা?
হ্যাঁ, এ বাবা রান্না করছে তো।
এটা কি
রান্না
এ বাবা কি করে রান্না করলো গো?
ছানা।
ছানা,
ছানা? তুমি রান্না করছো ছানা? হ্যাঁ,
ছানা রান্না করছে।
কি করছো এটা?
এ বাবা ছানা রান্না করেছে দেখো। এ বাবা কি করে করলি গো?
তুমি খাবে?
এ বাবা আমি তো করতে পারিনি
তুমি খাবে কি?
শোনা, আমি তো করতেই পারিনি।
খাই খাই
খাওনি?
খাই।
খাও। কে খাবে ছানা? কে খাবে?
আমি।
তুমি খাবে? আর কে খাবে?
বাবুজি।
বাবুজি কই?
ঘরে।
তাহলে চলো বাবুজিকে দিয়ে আসবে, চলো চলো বাবুজিকে দিয়ে আসবে, চলো।
নতুন তলায় নিয়ে যাবে।
নতুন থালায় নিয়ে যাবে? আচ্ছা, নতুন থালাটা কি দিয়ে আসবে বাবুজিকে? দিয়ে আসবে নতুন থালাটা? হ্যাঁ,
নতুন হয়ে গেছে।
বাবুজিকে কি নতুন থালা দিয়ে আসবে? চলো। দিদিভাইকে দেবে নাকি?
দিবে না।
দেবে না? কেন দেবে না?
দিবে।
দেবে। চলো চলো।